আজ রবিবার বারোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি আপনারা আজ অবশ্যই সকাল সকাল সূর্য ওঠার আগে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে নিকটবর্তী কোনো পুকুর, নদীতে বা সুইমিং পুলে গিয়ে স্নান সেরে নিন। তারপর পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। সরকারি চাকরি যদি করতে চান, সরকার পক্ষে যদি থাকতে চান, রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, leadership qualities, management skill, social work বা আপনাদের কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি, এসবেরই কিন্তু কারক তত্ত্ব সূর্যের হাতে। তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। অত্যধিক দুশ্চিন্তা মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পেতে পারেন। সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যার কারণে আপনাদের উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হতে চলেছে। দীর্ঘদিন ধরে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যারা নিজেদেরকে অভিশপ্ত মনে করে আসছিলেন, আজকের দিনটি আপনাদের জন্য সেরা। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আর সবার থেকে দূরে সরে গিয়ে একাকী খোলা বাতাসে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে পারেন। নিঃসঙ্গতা কাটানোর জন্য বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে আপনারা যেতেই পারেন।